বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের চল্লিশ অধ্যায়ের দ্বিতীয় অংশ, ওহুই ই শব্দকোষ দুই। ছেফুম পণ্যের ফুল্লিয়াং মানে ত্রুটি। তাহলে ছেফুম ফুল্লিয়াং পণ্যের ত্রুটি খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। এই যে আপনারা জানেন নিউনের পরে যদি রিউল থাকে তাহলে এই নিউনের উচ্চারণও রিউল হয়, তাহলে এটা হবে খোয়ালিয়ন মানে সম্পর্কিত, ওহুই অর্থ শব্দকোষ। ফুললিয়াং ফুম মানে খারাপ পণ্য, মানে যে পণ্যটাতে ত্রুটি আছে। যেমন দেখেন খমসা হাদা মানে পরীক্ষা করা। ফুললিয়াং ফুমি নাউদা মানে ত্রুটিপূর্ণ পণ্য বের হওয়া। হুইদা মানে বাঁকা হওয়া, হুইদা অর্থ বেঁকানো। সং হিয়ঙি থল থুয়েদা মানে গঠন পুরো হয়নি। এই যে দেখেন আপনার যৎগারাক, এখানে চারটা কাঠি থাকবে, একটা নাই তিনটা আছে। কেজিদা মানে ভাঙ্গা বা ফেটে যাওয়া। খমুন জমি স্যাঙ্গিদা মানে যে কালো স্পট দেখা যাওয়া, এই যেখানে কালো কালো স্পট আছে, তাহলে এই যে ছমি মানে হচ্ছে স্পট। খমন জুরি স্যাঙ্গিদা কালো দাগ দেখা যাওয়া, এই যে জুরি মানে হচ্ছে এই যে দাগগুলি পড়ছে, আর এই যে ছম মানে হচ্ছে স্পট, এটা আপনারা মনে রাখবেন। ছোছি মানে কাজ। ছাকদাঙুল ছংজি হাদা মানে কাজ বন্ধ করা। ছাকদঙুল ছুংজি হাদা কাজ বন্ধ করা। সালফিও বোদা মানে চেক করা, সালফিও বোদা চেক করা। আপ্রিয়ক মানে প্রেশার, প্রেশার মানে হচ্ছে চাপ। এই যে এটা যদি সমান থাকে তাহলে এটা হচ্ছে প্রেশার বোঝাচ্ছে। আপনার যদি ডান দিকে থাকে এটা বেশি, বাম দিকে থাকলে সেটা কম। আপরিয়গুল নাসুদা মানে প্রেশার কমে যাওয়া, এই দেখেন এটা বাম দিকে চলে আসছে মানে কমে গেছে। আপরিয়গুল নফিদা মানে প্রেশার বেড়ে যাওয়া, এই যে ডান দিকে গেছে মানে প্রেশার বেড়ে গেছে। উন্দরুল জোজল হাদা মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, মানে আপনি বাড়াতে পারবেন কমাতে পারবেন। উন্দরুল নাসুদা মানে তাপমাত্রা কমানো, এই যে নিচের দিকে নেমে গেছে তাহলে তাপমাত্রা কমাচ্ছে। উন্দরুল নফিদা তাপমাত্রা বাড়ানো, এই যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে মানে উপরের দিকে উঠে যাচ্ছে মানে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। ছেফু মানে পণ্য। ইশাঙি ইদ্দা মানে সমস্যা আছে। ফিওমিয়ন উয়নিন মানে কারণ, উয়নিন মানে কারণ।
জোসিরুল সুইহাদা মানে ব্যবস্থা নেয়া, জোসিরুল সুইহাদা মানে ব্যবস্থা নেয়া। খুরিমল ফোগো চিত্র দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ারুল উয়ানসং হাসেও কথোপকথন সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে অত্তন মানে কোন ধরনের ফুললিয়াঙি মানে ত্রুটি ফালস্যাং হেসয় ঘটেছে, মানে কোন ধরনের ত্রুটি ঘটেছে। এই যে আমরা দেখতেছি কালো স্পট পড়েছে, তাহলে ছেফুমে পণ্যে খুমন জমি মানে কালো স্পট স্যাঙ্গীয় ঘটেছে মানে দেখা যায়, মানে পণ্যের মধ্যে কালো স্পট দেখা যায়। অত্তন কি ধরনের ফুললিয়াঙি ত্রুটি ফালস্যাং হেসয় হয়েছে, কি ধরনের ত্রুটি ঘটেছে। আমরা দেখতেছি এটা বাঁকা হয়েছে, তাহলে এটা হবে ছেফুমি পণ্য হুয়সয় মানে বাঁকা হয়েছে, পণ্যটি বাঁকা হয়েছে, দেখছেন এটা বাঁকা। দুই নম্বর দেখেন অত্তন ফুললিয়াঙি ফালস্যাং হেসয় কি ত্রুটি ঘটেছে। আমরা দেখতেছি এটা সম্পূর্ণ হয় নাই, এটার গঠনটা সম্পূর্ণ হয় নাই, মানে এই যে আপনার যে কাঁচামাল দেয় সেটা কম ছিল, সেই জন্য এই যে চারটা জায়গায় তিনটা হয়েছে, আরেকটা এখনো হয় নাই। তাহলে এটা হবে ছেফুমি পণ্য সংহিয়ঙি মানে গঠন থলথুয়েসয় পুরো হয়নি, মানে গঠনটা সম্পূর্ণ হয়নি। তিন নাম্বার হচ্ছে এই যে ফেটে গেছে মানে ফাটা দাগ দেখা যাচ্ছে। অত্তন ফুললিয়াঙি ফালস্যাং হেসয় কি ধরনের ত্রুটি হয়েছে, তাহলে এটা হবে ছেফুমি পণ্যটি কেজিয়সয় ফেটে গেছে, তাহলে এখানে হবে ছেফুমি কেজিয়সয় পণ্যটি ফেটে গেছে। অত্তন ফুললিয়াঙি ফালস্যাং হেসয় মানে কি ধরনের ত্রুটি ঘটেছে। এই যে আমরা দেখতেছি কালো দাগ দেখা যায়, তাহলে হবে ছেফুমে পণ্যে কমন জুরি মানে কালো দাগ স্যাঙ্গীয়সয় দেখা যায়, মানে পণ্যে কালো দাগ দেখা যায়। মুনফপ ই ব্যাকরণ দুই, এই যে না বোদা অথবা উনগা বোদা অথবা নিউনগা বোদা, এই ব্যাকরণটি যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। এই ব্যাকরণটি ব্যবহার করা হয় কোনো ঘটনা বা পরিস্থিতি ভিত্তি করে অনুমান বা ধারণা প্রকাশ করতে। এই ঘটনাটা ব্যবহার করা হয় অনুমান প্রকাশ করার জন্য, মানে এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়, তারপর আমরা বলি না বোধ হয়, এই যে ধারণা করা, এই ব্যাকরণটার মূলই হচ্ছে মনে হয়, বোধ হয়, হয়তো, এই ধরনের। থোংসা মানে যদি ভার্ব ইত্তা আছে, অপ্তা মানে নাই, মানে ভার্ব এবং যদি ইত্তা অবদা থাকে সেক্ষেত্রে যুক্ত হয় না বোদা। যেমন দেখেন মক্তা মানে খাওয়া, তাহলে এই যে দা উঠে গিয়ে শুধু না বোদা যুক্ত করে দেবেন, তাহলে হবে মকনা বোদা মানে খেয়েছে মনে হয়। ইল হাদা মানে কাজ করা, যেহেতু এটা ভার্ব তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু না বোদা যুক্ত করে দেবেন, তাহলে হবে ইলহানা বোদা মানে কাজ করে মনে হয়। এখন এটা যদি অ্যাডজেক্টিভ হয়, যদি অ্যাডজেক্টিভ হয় তখন যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হয় উনগা ফোদা। অ্যাডজেক্টিভের ক্ষেত্রে যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উনগা ফোদা, আর যদি বাচ্ছিম না থাকে অথবা বাচ্ছিম থাকলেও যদি রিউল বাচ্ছিম হয় সেক্ষেত্রে যুক্ত হবে শুধু নিউনগা বোদা। যেমন দেখেন এই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে মান্থা মানে বেশি, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু উনগা বোদা যুক্ত করে দিবেন, তাহলে হবে মানুনগা বোদা মানে বেশি মনে হয়। মানুনগা বোদা মানে বেশি মনে হয়। এবার যদি আপনার বাচ্ছিম না থাকে, অ্যাডজেক্টিভের ক্ষেত্রে যদি বাচ্ছিম না থাকে তাহলে শুধু যুক্ত করবেন নিউনগা বোদা। যেমন দেখেন ফাপ্পুদা মানে ব্যস্ত, তাহলে এখানে দা উঠে গিয়ে শুধু নিউনগা বোদা যুক্ত করে দেবেন, তাহলে হবে ফাপ্পুন গা বোদা মানে ব্যস্ত মনে হয়। ফাপ্পুন গা বোদা মানে ব্যস্ত মনে হয়। এবার দেখেন হিমদুলদা মানে কষ্টকর, এখানে বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা হচ্ছে রিউল বাচ্ছিম, তাহলে সেই ক্ষেত্রেও ওই যে রিউলটা উঠে গিয়ে নিউনগা বোদা যুক্ত হয়ে যাবে, তাহলে হবে হিমদুন গা বোদা মানে কষ্ট মনে হয়। হিমদুন গা বোদা মানে কষ্ট মনে হয়। এ মানে উদাহরণ হচ্ছে বাম মানে রাত, আহবসি ইন্দে মানে নয়টা, কিন্তু এই যে আহবসি মানে নয়টা, রাত নয়টা, কোরিয়াতে রাত নয়টা মানে অনেক রাত, কারণ ওরা ডিনার করে হচ্ছে সাতটা থেকে আটটার মধ্যে, তাহলে রাত নয়টা অনেক রাত। ইন্দে কিন্তু, আজিকদো এখনো, সারামদুরি লোকজন, ইলহানা ফোয়ায় মানে কাজ করে মনে হয়, মানে রাত নয়টা বেজে গেছে এখনো কাজ করছে মনে হয়। তাহলে দেখেন ইলহাদা মানে কাজ করা, যেহেতু এটা ভার্ব তাহলে সেই ক্ষেত্রে দা উঠে গিয়ে না ফোয়ায় যুক্ত হয়ে গেছে, এই যে ভার্বের ক্ষেত্রে শুধু না ফোদা যুক্ত করে দিবেন। অনুলদো আজকেও, ইয়াগুনুল ওভার টাইম, হেয় করবেন কি মানে আজকেও কি ওভারটাইম করবেন? ইরি মানে কাজ, মানুনগা ফোয়ায় মানে বেশি মনে হয়, মানে যেহেতু ওভারটাইম করতেছে তাহলে কাজ বেশি, তাহলে সেজন্য বলতেছে ইরি মানুনগা ফোয়ায় মানে কাজ বেশি মনে হয়। তাহলে দেখেন এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এই যে মান মানে বেশি, বেশি, কম, দোষ, গুণ, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের ক্ষেত্রে আপনার উনগা বোদা অথবা নিউনগা বোদা যুক্ত হয়। তাহলে যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে সেই জন্য এখানে উনগা বোদা যুক্ত হয়েছে। এই যে দেখেন উনগা বোয়ায় মানে বেশি মনে হয়। খাল্লো শিগা খাল্লো অনুলদো আজকেও সুলগনুল মানে কাজে যোগদান করা আনহেসয় করে নাই, মানে খাল্লসি আজকেও কাজে আসে নাই। মানে অত বেশি আফুনগা ফুয়ায় মানে অসুখ মনে হয়, মানে কাল্লসি আজকেও যেহেতু অফিসে আসে নাই আমার মনে হয় কাল্লো অসুস্থ। আলমাজুন খসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল ওয়ানসং হাসেয় সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। এই যে নোবদা মানে বেশি, ছোত্তা মানে ভালো, নাদ্দা মানে কম, ইত্তা মানে আছে। তাহলে দেখেন এখানে এই তিনটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ইত্তা, এটা ইত্তা বা অবদা যদি থাকে তখন যুক্ত করবেন না ফোদা। ফগি উদাহরণ হচ্ছে উন্দোগা মানে তাপমাত্রাটা, উন্দো তো তাপমাত্রা আর গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। তাহলে উন্দোগা তাপমাত্রাটা নফুনগা ফুয়ায় মানে বেশি মনে হয়, তাপমাত্রাটা বেশি মনে হয়। এই যে দেখছেন সেজন্য তাপমাত্রাটা কমিয়ে দিচ্ছে। উন্দরুল তাপমাত্রা নাসুও ইয়া গেছয় মানে তাপমাত্রা কমাতে হবে। এই যে নাসুয়া গেছয় তাপমাত্রা কমাতে হবে। তাহলে এক নাম্বার সেম একইভাবে করবেন। আপ্রিয়গি মানে প্রেশার, প্রেশার মানে হচ্ছে চাপ, এই যে এখানে কি বাড়াচ্ছে, তাহলে কি প্রেশারটা কম ছিল, তাহলে হবে এই যে নাত্তা মানে কম হওয়া। তাহলে এখানে যেহেতু বাচ্ছিম আছে তাহলে এটাখানে যুক্ত হবে উনগা ফুয়ায়, উনগা ফুয়ায়। এই যে দেখেন বাচ্ছিম থাকলে যুক্ত হয় উনগা ফুয়ায়, তাহলে এটা হবে নাজুনগা ফুয়ায় মানে কম মনে হয়। আপ্রিয়গি নাজুনগা ফুয়ায় মানে প্রেশার কম মনে হয়। আপ্রিয়গুল মানে প্রেশার নফিয়া গেছয় বাড়াতে হবে, নফিয়া খেসয় মানে বাড়াতে হবে, যেহেতু প্রেশার কম বলতেছে প্রেশারটা বাড়াতে হবে, এই যে প্রেশারটা বাড়াচ্ছে।
দুই নাম্বার হচ্ছে খিগে মেশিনে ইসাঙি মানে ত্রুটি, তাহলে এটা কি মনে হয় আছে, তাহলে যে ইত্তা মানে হচ্ছে আছে, তাহলে এখানে যুক্ত হবে ইতনা ফুয়ায়, এই যে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু না ফুয়ায় যুক্ত করে দিবেন, তাহলে হবে ইন্না ফুয়ায়, মানে মেশিনে ত্রুটি আছে মনে হয়। ছাক দঙুল কাজ ছংজি হেয়া গেছয় বন্ধ করতে হবে, কাজ বন্ধ করতে হবে। তাহলে তিন নাম্বারটা দেখেন, ওর মনটা খারাপ মনে হচ্ছে। থিয়ানসি মানে থিয়ানের খিবুনি মন, আন অর্থ না, তাহলে খারাপ হলে কি হবে, এই যে ছোত্তা মানে ভালো, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে যেহেতু বাচ্চিম আছে তাহলে যুক্ত করে দিবেন উনগা ফুয়ায়, তাহলে হবে যৌনগা ফুয়ায়, মানে ভালো মনে হয় না, দিয়ানশির মন ভালো মনে হচ্ছে না। ইয়াগিরুল আনহেয় কথা বলিয়েন না, আমরা বলি না এর মনে মাথা খারাপ আছে এখন কথা বলিয়েন না, বা ও রেগে আছে এখন এর সাথে কথা বলিয়েন না, এরকম বলতেছে থিয়ানের মন খারাপ মনে হচ্ছে, কথা বলিয়েন না। আলমাজুন খসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ারুল ওয়ানসং হাসেয় কথোপকথন সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে ছাকব দেগা মানে কাজের টেবিল কেকু থানেয় মানে পরিষ্কার দেখতেছি, এই যে নিয় মানে হচ্ছে যেটা আপনি সচক্ষে দেখতেছেন, মানে কাজের টেবিলটা পরিষ্কার দেখতেছি। তখন বলতেছে এই যে অনেকে মনে করেন যে এই যে খা এটা কি আবার না এটা আবার কি, এটা হচ্ছে ক্রম, ওই যে আমরা ক খ গ ঘ লিখি না, তো এরকম কোরিয়া তো খ ন দ র ম ব, তাহলে বলতে পারেন যে তাহলে আকারটা কেন দিছে, কারণ কোরিয়ার স্বরবর্ণ ছাড়া ব্যঞ্জন বর্ণ হয় না, ব্যঞ্জন বর্ণ ছাড়া স্বরবর্ণ হয় না, সেই জন্য এখানে খা না যদি আরেকটা থাকতো তাহলে দা, তারপর হচ্ছে রা, এভাবে থাকতো। আমিনা শিগা মানে আমিনা ছংদি মানে গোছ গাছ করা, হেতনা ফোয়ায় করেছে মনে হয়, মনে হচ্ছে আমিনা গোছ গাছ করেছিল। তাহলে এই দেখেন ছং নিয়ত গোছ গাছ করা, এই যে ইয়ং এর পরে যদি রিউল থাকে তখন রিউলের উচ্চারণ করবেন নিউন, তাহলে ছংনি হেতনা ফোয়ায় গোছ গাছ করেছে মনে হয়, যেহেতু এটা ভার্ব সেই জন্য এখানে না ফোয়ায় যুক্ত হয়েছে। সারাম দুরি লোকজন আজিক এখনো থুয়ে গুনুল মানে কাজ শেষ করা আনহেসয় করে নাই, মানে লোকজন এখনো কাজ শেষ করে নাই, তাহলে এখানে হবে অনুল। আজকে কি করবে? ওভারটাইম করবে। তাহলে ইয়াগুনুল মানে ওভারটাইম, তাহলে এখানে হবে হানা ফুয়ায় মানে ওভারটাইমের কাজ করবে মনে হয়। এখানে দা উঠিয়ে দিয়ে শুধু না ফুয়ায় যুক্ত করে দিবেন, যেহেতু এটা ভার্ব। তাহলে হবে ইয়াগুনুল হানা ফুয়ায় মানে ওভারটাইম করবে মনে হয়। ওয়ানসুং জেগা অপনেয় মানে কুশনিং উপাদান নেই। কুশনিং উপাদান হচ্ছে ওই যে আপনার বাক্সের চারপাশে রাখে, যেসব পণ্যগুলি ভেঙে যেতে পারে সেই ক্ষেত্রে বাক্সের ভিতরে ওই যে প্রোডাক্টটা আছে, যে প্রোডাক্টটা ভেঙে যেতে পারে সেটার চারপাশে এই কুশনিং উপাদানটা রাখে, যাতে এটা নড়াচড়া হলেও না ভাঙে। ওয়ান সুং জেগা অপনেয় মানে কুশনিং উপাদান নাই দেখতেছি, এই যে নিয়ম মানে সচক্ষে দেখার জন্য ব্যবহৃত হয়। তখন বলতেছে আগুন শিগা মানে আগুন, এটা দিয়ে কি করে? এটা দিয়ে হচ্ছে প্যাকেজিং এর কাজ করে, মানে প্যাকেট করে। তাহলে এটা হবে ফোজাং প্যাকেজিং ছাগবে কাজে সাইয়ং হাদা মানে ব্যবহার করা। তাহলে এখানে সেম ওই আগেরটার মতো, এখানে দা উঠিয়ে দিয়ে না ফুয়ায় যুক্ত করে দিবেন, তাহলে হবে সাইয়ং হানা ফুয়ায় ব্যবহার করেছে মনে হয়। বলতেছে কুশনিং উপাদান তো নাই, তখন বলতেছে আগুংসি মনে হয় প্যাকেজিং করার সময় ব্যবহার করেছে। তিন নাম্বার হচ্ছে ছ মানে সেই ছাকব জাঙুল মানে কাজের স্থানের ছাংমুনুল জানালা ইয়রনোয়াত নেয় মানে খুলে রেখেছে, সেখানে কাজের স্থানের যে জানালা আছে সেটা খুলে রেখেছে। তখন বলতেছে ফেন্থু মানে পেন্টিং ছাগবুল কাজ হেস করার কারণে, মানে পেন্টিং এর কাজ করলে তো এমনি গন্ধ হয়ে যায়, সেই জন্য জানালা খুলে রেখেছে। তাহলে বলতেছে পেন্টিং এর কাজ করার কারণে নেম সেগা মানে গন্ধ, সীমহাতা মানে তীব্র হওয়া, তীব্র গন্ধ হওয়া। তাহলে এখানে যেহেতু এটা অ্যাডজেক্টিভ এবং আপনার বাচ্ছিম নাই, তাহলে সেই ক্ষেত্রে এখানে নিউনগা ফুয়ায় যুক্ত করে দিবেন, তাহলে হবে সিম হানগা ফুয়ায় মানে তীব্র মনে হয়। নেমসেগা সিম হানগা ফুয়ায় গন্ধটা তীব্র মনে হয়। থেহুয়া ই কথোপকথন দুই, এখানে দুজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে জাহারা, জাহারা মানে হচ্ছে মেয়েটা, আর বানজাংনিম হচ্ছে এই পুরুষ লোকটা মানে ফোরম্যান। জাহারা বলতেছে বানজাংনিম মানে ফোরম্যান, ফুল্লিয়াং ফুমি মানে ত্রুটিপূর্ণ পণ্য, মানে যে পণ্যগুলি বের হচ্ছে সেগুলিতে ত্রুটি আছে। না ওয়াসয় বের হচ্ছে মানে ত্রুটিপূর্ণ পণ্য বের হচ্ছে। অথক্ষে কিভাবে হালকায় করব মানে কি করব এখন, এই যে মালগুলি ফুলিয়াং হচ্ছে মানে ত্রুটিপূর্ণ হচ্ছে, এখন কি করব, এই যে এটার উচ্চারণ করবেন অথক্ষে। তখন বানজাংনি মানে ফোরম্যান বলতেছে ইলদান মানে প্রথমে খিগে মেশিনের ছাকদঙুল কাজ ছংজি হাসে বন্ধ করুন। প্রথমে মেশিনের কাজ বন্ধ করুন মানে প্রথমে মেশিনটা বন্ধ করে দেন, কারণ এটা যদি চলতে থাকে তাহলে কি হবে, আপনার মাল তো বের হইতেই থাকবে, তাহলে সব মালে আপনার প্রোডাক্ট আছে, তাহলে আপনার পণ্যগুলি নষ্ট হচ্ছে। সেই জন্য কোরিয়াতে যখন কাজ করবেন তখন যখন দেখবেন যে মালে ফুললিয়াং আছে তখন সাথে সাথে কাজ করা বন্ধ করে দিবেন বা মেশিন বন্ধ করে দিবেন, কারণ যত মাল বের হবে সবই ত্রুটি হবে, তাহলে আপনার কাঁচা মাল আছে, কাঁচামাল সবই নষ্ট হয়। তখন যারা বলতেছে নে আলগে সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি, উয়ে কেন ইরন এই ধরনের ফুললিয়াঙি মানে ত্রুটি ফালসেং হাজিও হচ্ছে বা ঘটে, মানে কেন এই ধরনের ত্রুটি ঘটে। তখন বান্দাংনি বলতেছে আপ রিয়োগি মানে পেশার নোফ উনগা ফুয়ায় মানে বেশি মনে হয়, মানে প্রেশারটা বেশি মনে হয়। মূলগনুল মালামাল বা পণ্য মান্দুলতে তৈরি করার সময়, তাহলে মূলগনুল মান্দুলতে মানে পণ্য তৈরি করার সময় আপ্রিয়গী মানে পেশার নমু খুব নোফুমিয়ন মানে বেশি হলে, এই যে নোপ অর্থ বেশি আর উমিয়ন মানে লে, তাহলে নোফুমিয়ন মানে বেশি হলে ইরক্ষে এইভাবে ক্যাজিয় ভেঙ্গে যায়। মানে বলতেছে পণ্য তৈরি করার সময় প্রেশার যদি বেশি হয় তাহলে এইভাবে ভেঙ্গে যায়। তখন যাহারা বলতেছে খুরম তাহলে আপ্রিয়গুল প্রেশার নাসুলকায় মানে কমিয়ে দিব কি, তাহলে কি প্রেশারটা কমিয়ে দিব? তখন বানজাংনিম বলতেছে নে মানে হ্যাঁ, খুরিগো এবং থারুন মানে অন্য, উয়ন ইনি মানে কারণ, ইসুল সুদো ইসুনিকা থাকতে পারে তাই খিগেরুল মেশিন ছাল ভালোভাবে সালফিও ফুপসিদা পরীক্ষা করি, মানে মেশিনে অন্য কোনো কারণও থাকতে পারে, তাহলে সেটাও পরীক্ষা করি। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। ছেফুমে পণ্যে অত্তন মানে কি ধরনের মুঞ্জেগা ত্রুটি স্যাঙ্গীয়সয় ঘটেছে, মানে পণ্যের মধ্যে কি ধরনের ত্রুটি ঘটেছে। এই যে এখানে বলছে ফুললিয়াং ফুমি নাওয়াসয় মানে ত্রুটিপূর্ণ পণ্য বের হচ্ছে। তারপরে দুই নাম্বার দেখেন ফুললিয়াং ফুমি মানে ত্রুটিপূর্ণ পণ্য নাউন মানে বের হওয়ার ইউনুন কারণ মুয় কি মানে কি কারণে ত্রুটিপূর্ণ পণ্য বের হচ্ছে। যেখানে বলেছে আপ্রিয়গি নোফুনগা ফুয়ায় মানে প্রেশার বেশি মনে হয়, মানে প্রেশার বেশি মনে হচ্ছে সেই কারণে ত্রুটিপূর্ণ পণ্য বের হচ্ছে। ছেশি দয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে ফোসেয় কথোপকথন করে দেখুন। দেখছেন এই পণ্যটা ভেঙে গেছে, তাহলে বলতেছে ফুল্লিয়াং ফুমি নাওয়া সয় মানে ত্রুটিপূর্ণ পণ্য বের হচ্ছে। তখন বলতেছে না অত্তন মানে কোন ধরনের ইশাঙি ইসয় ত্রুটি আছে, মানে কোন ধরনের ত্রুটি আছে। তখন বলতেছে ছ্যাফুমি পণ্য ক্যাজিও সয় ভেঙে গেছে, পণ্যগুলি ভেঙে যাচ্ছে মানে যে ফেটে যাচ্ছে। উয়ে ইরজিয় কেন এমন হচ্ছে? তখন বলতেছে আপ্রিয়গি মানে প্রেশার নোফুনগা ফুয়ায় বেশি মনে হচ্ছে, যে প্রেশারটা বেশি মনে হচ্ছে সেই জন্য যেগুলা ভেঙে যাচ্ছে। ইউ ইয়ংহান ফিওহিয়ন উপকারী অভিব্যক্তি। আমুদেনা থুসেয় মানে যে কোনো স্থানে রাখুন, আমুদেনা মানে যে কোনো স্থানে, থুসেয় মানে রাখুন। ইগ মানে এটা, অদিদাগা থুলকায় কোথায় রাখবো, অদিদাগা থুলকায় মানে কোথায় রাখবো। তাহলে ইগ অদিদাগা থুলকায় মানে এটি কোথায় রাখবো। তখন বলতেছে খগি সেখানে, আমুদেনা থুসেয় যে কোনো স্থানে রাখি দেন, মানে ওই যে বলে দিতে সেখানে, মানে মনে করেন একটা রুমের ডান দিক আছে, বাম দিক আছে, পশ্চিম দিক আছে, তখন যে কোনো একটা দিক দেখায় বলছে ওই যে ওইখানের যে কোনো জায়গায় রেখে দিন। ইত্তাগা একটু পরে, নেগা আমি, সিউল গেয় সরাবো মানে একটু পরে আমি সরাবো, মানে বলতেছে এখন আপনি যে কোনো জায়গায় একটা রেখে দেন, একটু পরে আমি এটা সরিয়ে রাখবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।